আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইমাম হোসাইন। দেখেন আমাদের একটা টেনসিল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে এক্সট্রিম টি তেইশ। আর ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর অসাধারণ করা হয়েছে। দেখেন, আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করবো। তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন two point four inch colourful display রয়েছে, আঠারোশো পঞ্চাশ এমএচ এর ব্যাটারি পেয়ে যাবেন, তিনটে গেমস খেলতে পারেন এই ফোনটাতে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন এবং এক হাজার ফোন কন্ট্যাক্ট আপনি এই ফোনটা সেভ করতে পারবেন। কিপ্যাডের ডিজাইন দেখেন কত সুন্দর করা হয়েছে এবং স্মুথলি কাজ করে কিপ্যাডটা এবং ডিজাইনটা কিন্তু খুব সুন্দর অসাধারণ করা হয়েছে। দেখেন এখানে কিন্তু অ্যাডজাস্ট বাটনের উপরে সিঙ্গেল সিঙ্গেল বাটনের ডায়াগ্রাম করা হয়েছে এবং বিল কোয়ালিটি কিন্তু প্লাস্টিক ফ্রেমে পেয়ে যাবেন এবং পিছনের ক্যামেরার বেজেলটা দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে। তিনটি ক্যামেরা ডিজাইন একটি ক্যামেরা পেয়ে যাবেন, পিছনে ব্যাক সেলে গ্লাস পেয়ে যেতে পারেন অথবা ম্যাট ফিনিশের প্লাস্টিক বিল কোয়ালিটি হতে পারে। নিচের দিকে পেয়ে যাবেন হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট, উপরের দিকে সুন্দর একটি পাওয়ারফুল টর্চ লাইট রয়েছে। যদি আমি টর্চ লাইটটা আপনাদের জ্বালিয়ে দেখাই, দেখেন খুব সুন্দর আলো দেয় এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই টর্চ লাইটটি জ্বলে। আমি টর্চ লাইটটা অফ করে দিব। আর এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর অসাধারণ করা হয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। ফাইনালি আমরা হাতে পেয়ে গেলাম টেনসিল ব্র্যান্ডের একটি নিউ ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে এক্সট্রিম টি টোয়েন্টি থ্রি। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালারের ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে হচ্ছে তিনটি কালার আপনারা পেয়ে যাবেন, গোল্ডেন, ব্ল্যাক আর হচ্ছে হোয়াইট। তো তিনটি কালার কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখেন এখানে হচ্ছে গোল্ডেন, হোয়াইট এবং ব্ল্যাক তিনটি কালার এই ফোনটা আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনাদের যে কালারটা লাগবে আপনারা অর্ডার করে নিতে পারেন। এরপরে বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো ডুয়েল সিম, ডুয়েল স্ট্যান্ডবাই রয়েছে, two point four inch display পেয়ে যাব, ক্যামেরা রয়েছে, পাওয়ারফুল নেটওয়ার্ক পেয়ে যাবো এই ফোনটাতে, ওয়্যারলেস এফএম পেয়ে যাবো এন্ড রেডিও, এক হাজার ফোন কন্ট্যাক্ট আপনি এই ফোনটা সেভ করতে পারবেন, M P three, M P four music player পেয়ে যাবো, আঠারোশো পঞ্চাশ এমএচ এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে। এক্সটার্নাল মেমোরি কার্ড কিন্তু আপনারা বত্রিশ জিবি এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। পাওয়ার এলইডি টর্চ লাইট রয়েছে এখানে, ভাইব্রেশন পেয়ে যাবো, অটো কল রেকর্ডিং রয়েছে, বিগ সাউন্ড রয়েছে এই ফোনটাতে, এফ ফোরটি বক্স স্পিকার রয়েছে এখানে, টাইপ সি চার্জিং পোর্ট পেয়ে যাব। আর এই ফোনটা হচ্ছে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই ফোনটা মেড ইন বাংলাদেশ। তো এই ফোনটার ফিচার সম্পর্কে আমাদের জানা হয়ে গেলে এবারে বক্সটা আনবক্সিং শুরু করে দিব। তার আগে আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি সুন্দরভাবে স্টিকারটা কেটে নিব। প্রিমিয়াম কোয়ালিটি একটি ফোন দেওয়া হয়েছে এখানে। আর এখানে বক্সটা দিয়ে ওপেন করি, এখানে কিন্তু খুব সুন্দর ডিজাইনের ফোনটি করা হয়েছে। আর আমরা গোল্ডেন কালারের ফোনটি আজকে আনবক্সিং করতেছি। দেখেন আর এখানে কিন্তু পিছন সাইডে কিন্তু একটু র্যাক র্যাক সিস্টেম রাখা হয়েছে এবং এখানে কিন্তু আসাস দাগ সিস্টেম করে কোট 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 কাটা ডিজাইন করা হয়েছে। দেখেন খুব সুন্দর ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে এবং এই ফোনটা কিন্তু একবারে স্লিম ডিজাইন বলা যায় এবং ফোনটা রাউন্ড শেপে করা হয়েছে। খুব সুন্দর ডিজাইন এই ফোনটি পেয়ে যাবেন। ফোনটা রেখে দিলাম। এরপরে বক্স কন্টেন্ট কি কি আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, এরপর আমরা একটি আঠারোশো পঞ্চাশ এমএচ একটি পাতলা ব্যাটারি পেয়ে যাব। এখানে টাইপ সি চার্জারটা রয়েছে। আর এই ফোনটাতে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্সটা রেখে দিলাম। তো প্রথমে যদি আমি ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি, দেখেন এখানে হচ্ছে আপনার এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসিয়াল ভাবে। এই ফোনটাতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস কমিয়ে নিতে পারবেন। আমি রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে একটি টাইপ সি চার্জার আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর ছোট মানে একটি চার্জার কিন্তু দেওয়া হয়েছে। তবে টেনসিল ব্র্যান্ডের চার্জারগুলো কিন্তু ভালো মানের হয়ে থাকে এবং এগুলোকে দিয়ে কিন্তু আপনাদের ফোনটা ফুললি চার্জ করতে পারবেন। আমি চার্জারটা রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। দেখেন এখানে সুন্দর একটি ব্যাটারি দেওয়া হয়েছে এবং ব্যাটারিটা কিন্তু একবারে পাতলা সিস্টেমে করা হয়েছে। আর আঠারোশো পঞ্চাশ এমএচ এর ব্যাটারি দেওয়া হয়েছে এখানে, সেক্ষেত্রে ব্যাটারিটা অনেক পাতলা হয়ে গেছে। দেখেন যদি একটু মোটা হতো সেক্ষেত্রে চার্জ ব্যাকআপটা আরো ভালো পেতেন। এরপর আমি ফোনে চলে আসবো। দেখেন ফোনের ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। এরপর আমি স্টিকারটা তুলে নেই খুব সুন্দরভাবে। এখানে কিন্তু টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি কালারফুল ডিসপ্লে পেয়ে যাবেন এবং কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নেব সুন্দরভাবে। আর এখানে কিন্তু প্লাস্টিক বডি পেয়ে যাবেন আপনারা, সব প্লাস্টিক বডি রয়েছে। ভিতরে আমরা পেয়ে যাব দুটি সিম স্লট, যেখানে হচ্ছে একটি বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন এবং একটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে হবে। আর এখানে হচ্ছে একটি বত্রিশ জিবি মেমোরি কার্ডের চেম্বার রয়েছে, আপনারা চাইলে বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে এবং ষোলো জিবি ব্যবহার করতে পারবেন। তো আমি ব্যাটারিটা লাগিয়ে দেবো সুন্দরভাবে। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে দেবো। ব্যাকপার্টটা কিন্তু বক্স সিস্টেম করা হয়েছে দেখেন ফুললি। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে দেবো সুন্দরভাবে। ব্যাকশেল কিন্তু আপনার প্লাস্টিক এবং গ্লাস ব্যাক প্যানেল পেয়ে যেতে পারেন এখানে, কিন্তু বডিটা প্লাস্টিক ফ্রেমে করা হয়েছে। এরপর আমি ফোনটা ওপেন করব। দেখেন এখানে হচ্ছে বাটনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে, টেনসিল লেখা কিন্তু চলে আসছে। আর এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু মিষ্টি সাউন্ড দেয়, যেহেতু এখানে একটি স্পিকার দিয়ে করা হয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনারা কথাও শুনতে পারবেন এবং গান শুনতে পারবেন একটা স্পিকারের মাধ্যমে, এবং কথা কিন্তু আপনারা এটাতে স্মুথলি বলতে পারবেন খুব সুন্দরভাবে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপরে মেনুতে চলে যাব। তা প্রথমে আমরা মেসেজ অপশন রয়েছে, যেখানে একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। এরপরে ডায়াল প্যাড রয়েছে, ফোন বুক রয়েছে, এক হাজার ফোন করে সেভ করতে পারবেন। এখানে প্রোফাইল অ্যাপস রয়েছে আলাদাভাবে দেখেন। এরপরে গেমস খেলতে পারবেন, এখানে কিন্তু আমরা তিনটি গেম সাপোর্ট পেয়ে যাবেন। যদি আমি আপনাদের গেমসটা খেলে দেখাই, তিনবার ফ্রিতে খেলতে পারবেন, তারপরে কিন্তু দশ টাকা করে পে করে আপনাদের খেলতে হবে সাবস্ক্রাইব করে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনারা গেমস গুলো খেলতে পারবেন। তারপরে আমি দ্বিতীয় গেমসে চলে যাব। এখানে তিনটা গেম সাপোর্ট পাবেন। তো দ্বিতীয় গেমসটা কিন্তু একটি পপুলার গেম দিছে, দেখেন খুব গেমসটা খেলা যায় এবং এখানে কিন্তু পপুলার তিনটি গেমস আপনারা সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। তো সুন্দরভাবে গেমস গুলো খেলে কিন্তু আপনারা সময় কাটাতে পারবেন। এরপর আমি তৃতীয় গেমসে চলে যাব। দেখেন আমি এরপরে তৃতীয় গেমস কিন্তু একটি সাপ খেলা গেম দেওয়া হয়েছে এবং সাপের স্পিডটা কিন্তু অসাধারণ। দেখেন একবারে দৌড়ে পালাচ্ছে সাপটা এবং খাওয়ার জন্য কিন্তু রেডি। কিন্তু খুব সুন্দরভাবে আপনারা এই গেমস তিনটা কিন্তু উপভোগ করতে পারবেন এই ফোনটাতে এবং খুব ভালোভাবে কিন্তু আপনারা এই গেমস গুলো খেলতে পারবেন। যদি আমি আপনাদের ক্যামেরাটা একটু দেখাই এখানে কেমন দেওয়া হয়েছে ক্যামেরাটা, দেখেন ক্যামেরাটা কিন্তু মোটামুটি ক্লিয়ার রাখা হয়েছে এখানে এবং অতটা ক্লিয়ার বলা যায় না দেখেন, তারপরে মোটামুটি ক্লিয়ার যেহেতু বাটন ফোনের ক্যামেরা। এখানে ভিডিও রেকর্ডিং পেয়ে যাবেন, video player, F M radio, photo gallery, sound recording পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপরে দেখেন এখানে মাই ফাইল রয়েছে, তারপর হচ্ছে ক্যালেন্ডার রয়েছে, ক্যালকুলেটর, তারপর হচ্ছে টর্চ লাইট রয়েছে, এসটিকে রয়েছে। এখানে কিন্তু আরো অনেক অপশন রয়েছে। দেখেন এখানে মিউজিক প্লেয়ার রয়েছে, আলাদাভাবে অ্যাপসটা দেওয়া হয়েছে। এখানে অ্যালার্মের জন্য কিন্তু আলাদা আপনারা একটি অ্যাপস পেয়ে যাবেন। এখানে ব্লুটুথ অ্যাপস রয়েছে আলাদাভাবে। এখানে সেটিং রয়েছে, দেখেন যদি আমি কল সেটিং এ চলে যাই, আদার্স এ চলে যাব, কল টাইম মিনিট রিমাইন্ডিং রয়েছে, এখানে অটো রিডায়াল পেয়ে যাবেন, রিসেট বাই এসএমএস রয়েছে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন এই ফোনটাতে, ফোন সেটিং পেয়ে যাবেন, ডিসপ্লে সেটিং, সিকিউরিটি সেটিং। তো দেখেন আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি কিপ্যাডে চলে আসবো। দেখেন কিপ্যাডের ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে। এখানে কিন্তু অ্যাডজাস্ট বাটনে সিঙ্গেল সিঙ্গেল ডায়াগ্রাম করে দেওয়া হয়েছে এবং খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু বাটনগুলো করা হয়েছে, স্মুথলি কাজ করে। আর এবং বাটনগুলো চাপলে কিন্তু একটা ফিল দেয়, নরম বাটনগুলো রয়েছে। দেখেন খুব সুন্দরভাবে বাটনগুলো কাজ করে এবং এখানে কিন্তু অক্ষরগুলো বড় বড় ওঠে। আর এইখানে চারটা বাটন কিন্তু দেখেন কত সুন্দরভাবে দেওয়া হয়েছে, তিনটা বাটন এখানে এক্সট্রা বাটন রাখা হয়েছে এবং এইখানে কিন্তু মাঝখানে বাটনটা কিন্তু পুরাটাই দেখেন সিলভার কালারে করা হয়েছে। এরপরে বিল করে চলে যাব। প্লাস্টিক ফ্রেমে বডি কেসিং পেয়ে যাবেন আপনারা, পিছনে হচ্ছে গ্লাস ব্যাক প্যানেল পেয়ে যেতে পারেন এবং এই ক্যামেরার বেজেলটা কিন্তু সম্পূর্ণ গ্লাস দিয়ে করা হয়েছে এবং তিনটি ক্যামেরা ডিজাইন একটি ক্যামেরা পেয়ে যাবেন। উপর দিয়ে পেয়ে যাবেন সুন্দর একটি টর্চ লাইট। দেখেন সেক্ষেত্রে আমরা টর্চ লাইট আপনাদের জ্বালিয়ে দেখাই, আমাদের মধ্যখানে চেপে ধরলে কিন্তু আমাদের টর্চ লাইটটা জ্বলবে এবং পাওয়ারফুল আলো রয়েছে। দেখেন এখানে খুব সুন্দরভাবে আলো দেয় টর্চ লাইটটা এবং মিষ্টি একটি টর্চ লাইট আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন। এরপর আমরা নিচের দিকে আসলে কিন্তু কিবোর্ডে পেয়ে যাবো হচ্ছে এমএমসি মাইক্রোফোন, আর একবার নিচে চলে আসলে আমরা পেয়ে যাবো type C charging port, three point five M audio headphone jack. আর এই ফোনটার বিল কোয়ালিটি কিন্তু খুব সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। আর এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা। তো পনেরোশো টাকায় এই ফোনটা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।